এই রকম ঝরঝরে গরম গরম আলু বিরিয়ানি খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় নিজের হাতে রান্না করা। আসসালামু আলাইকুম, আমি সাথী, আপনারা দেখছেন Shathi Cooking Studio। আমাদের আজকের রেসিপি ঝরঝরে আলু বিরিয়ানি। পারফেক্ট রেসিপিতে ঝরঝরে আলু বিরিয়ানি রান্না করে দেখাবো। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে যাবেন। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখুন, তাহলে আমি যখন যে রেসিপি ছাড়বো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন রান্নাটা শুরু করছি। আলু বিরিয়ানি রান্না করার জন্য প্রথমে হাঁড়িতে নিয়ে এনেছি হাফ কাপ সয়াবিন তেল। চাইলে আপনি সরিষার তেলও নিতে পারবেন। নিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, নিয়ে নিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারুচিনি, দুটো এলাচ ও তিনটি লং। এবার এক মিনিটের মতো এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এক মিনিট শেষ। এবার নিয়ে নিচ্ছি আলু। আলুটা মেপে নিয়ে নিই, প্রায় হাফ কেজির কাছাকাছি হবে। আলুর খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিছি। আর আলুগুলো মিডিয়ামের চেয়েও আরও কম, প্রায় ছোট সাইজের। বড় বড় আলু নিলেও সমস্যা নেই। এবারে আলুগুলোকেও এক মিনিটের মতো ভেজে নিচ্ছি। নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া। নিয়ে নিছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরা ও গরম মশলার গুঁড়া মিলিয়ে আছে সেটা। এবার চুলার মিডিয়াম আঁচে সব কিছু একসাথে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম বা মিডিয়ামের চেয়ে কম করে একটু সময় নিয়ে কষাতে হবে, কারণ এখানে কোনো পানি দিইনি, তেলের মধ্যে সব কিছু কষাচ্ছি। তেলের মধ্যে কষানোর সময় চুলার আঁচ বাড়িয়ে দিলে মশলা পুড়ে যায়। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। তো দেখুন, আমি চুলার মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে ঘন ঘন নাড়াচাড়া করে খুব ভালো করে আলুটা কষিয়ে নিছি। এবার দিয়ে দিছি পানি, নর্মাল পানিটা দিছি। দেখুন পানিটা বেশি দেওয়া যাবে না, দু গ্লাসের মতো দিছি আমি। আলুটা সেদ্ধ হবে ঠিক এই রকম পানি দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ প্রথমে হাইতে এবং তারপর মিডিয়ামে রেখে এই আলুগুলোকে আমি রান্না করে নিছি।
এই দেখুন, ঢাকনাটা সরিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। অফ ক্যামেরায় কাঠি দিয়ে চেক করে নিচ্ছি আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই রকম করে সেদ্ধ করতে হবে, আলু গলে যাবে, ভেঙে যাবে, সেভাবে সেদ্ধ করা যাবে না, কারণ আলুটা আরও সেদ্ধ করবো। দেখুন, আর ঝোলটা একদমই এরকম ঘন মাখা মাখা হতে হবে। এবার এই আলুর পাতিলটা ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। এই পাতিলে নিয়ে নিচ্ছি আমি চার কাপ পানি। দু কাপ চালের বিরিয়ানি করব, তাই চার কাপ পানি নিছি। এখানে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, এক টুকরো দারচিনি, একটি এলাচ ও একটি লং। দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এবার নিয়ে নিচ্ছি তেল। এখানে প্রায় মেজারমেন্ট কাপের এক কাপের পাঁচ ভাগের এক ভাগের মতো তেল দিছি, প্রায় চার পাঁচ টেবিল চামচের মতো হবে। আচ্ছা, তারপরে সব কিছু পানির সাথে মিশিয়ে নিছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই পানিটার খুব ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, কিছুক্ষণ চুলার হাইটে জাল করেছি, পানিটা খুব ভালো করে বলকাচ্ছি। এবার দিয়ে দিব পোলাওর চাল। আজকের বিরিয়ানি রান্না করব চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে। এখানে দু কাপ পোলাও চাল আছে। এই চালগুলোকে আমি পনেরো মিনিট পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, তারপর খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এই দু কাপ চাল এখানে দিয়ে দিচ্ছি। চালটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে পানির সাথে চালটা মিশিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার হাই হিটে এই চালটাকে আমি রান্না করে নেব। মাঝে ঢাকনা সরিয়ে নাড়াচাড়া করে দেব। এই দেখুন, কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। প্রত্যেকটা স্টেপ খেয়াল করবেন, দেখবেন আপনার এই বিরিয়ানিটা খুব ভালো হবে খেতে। যাকে খাবেন সে বারবার রিকোয়েস্ট করবে, আর আপনি নিজেও রান্না করার পর অবাক হয়ে যাবেন যে আমার হাতের রান্না এত স্বাদ হলো। আচ্ছা দেখুন, তারও কিছুক্ষণ রান্না করার পর আবারও ঢাকনা সরিয়ে নিছি। পোলাও চালের পানিটা অনেকটা টেনে গেছে, এখন মাখা মাখা আছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ, ওয়ান ফোর চা চামচ কেওড়া জল। কেওড়া জলটা এই পর্যায়ে দিবেন, তাহলে সমস্ত পোলাওর সাথে এর গ্রানটা খুব ভালোভাবে মিশবে। কেওড়া জলটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিছি। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। যতক্ষণ আমি এই পোলাও চালটা রান্না করেছি চুলার আঁচটা কিন্তু একেবারে বাড়ানো ছিল। এই দেখুন, আরও কিছুক্ষণ রান্না করার পরে পোলাও চালের পানিটা পুরো টেনে গেছে।
এখন গায়ে গায়ে ভেজা ভেজা আছে, কোনো পানি নেই। আর পোলাও চালটা কিন্তু এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। মানে আমরা সাদা পোলাও রান্না করার আগে এই পর্যায়ে আসলে যে এরকম দমে দেই, এই পোলাও চালের পোলাওটা এখন ঠিক সে অবস্থায় আছে। এখন যেটা করব খেয়াল করুন, ঠিক এই রকম হওয়া পর্যন্ত এই পাতিলে রান্না করে নিতে হবে। এখন চামচ দিয়ে তুলে আগে থেকে যে আলুটা রান্না করে রেখেছি সে আলুর পাতিলে নিয়ে নেব এই পোলাওগুলো। সবগুলো পোলাও চামচ দিয়ে তুলে সুন্দর করে এই আলুর উপরে বিছিয়ে নেব। আর এই বেছানোর মাঝে মাঝে মশলা দেব। খেয়াল করবেন আমি কি মশলা ব্যবহার করেছি। আমি কিন্তু আজকে বিরিয়ানির মশলা ব্যবহার করিনি। এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া ও ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়নের গুঁড়া, এই সব কিছু একসাথে মিশিয়ে নিছি। সেই মশলার গুঁড়াটাই আমি এই বিরিয়ানিতে ব্যবহার করছি এখন। সেখান থেকে অর্ধেকটা এখানে মশলা দিয়ে দিছি, তারপর কিছু কিশমিশ দিয়ে দিছি। আপনারা চাইলে এখানে আলু বাকারাও দিতে পারবেন। তারপর আমি আবারও বাকি পোলাওগুলো উপরে বিছিয়ে দিচ্ছি। দেখুন, পোলাওগুলো বেছানোর সময় পুরো পাতিলে যেন সমানভাবে হয় সেদিকে খেয়াল রাখবেন। তো সমান করে দেখুন বসিয়ে দিচ্ছি। এবার আমি এই মশলার গুঁড়া থেকে বাকি যেগুলো ছিল সেই মশলার গুঁড়োগুলো এখানে এভাবে উপরে ছিটিয়ে দিচ্ছি দেখুন। তারপর দিয়ে দিচ্ছি আবারও আরও কিছু কিশমিশ। একেবারে সহজ করে রান্না করে দেখিয়েছি, যে কেউ পারবেন, ব্যাচেলাররাও পারবেন, যারা নতুন রাঁধুনি তারাও পারবেন। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এই কাঁচামরিচের নিচ থেকে একটু ভেঙে ভেঙে দিছি, এতে করে কাঁচামরিচের সুন্দর গ্রান এই বিরিয়ানির সাথে মিশবে। তারপর দেখুন খুব ভালো করে সমান করে ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য দমে রেখে দিয়েছি। এই পনেরো মিনিট চুলার আঁচটা একদম লোতে ছিল, নিবু নিবু লো যেটা সেটা। বাস পনেরো মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এরই মধ্যে হয়ে গেছে আমাদের ঝরঝরে আলু বিরিয়ানি। কি সুন্দর গ্রান বের হচ্ছে, আহা এত ভালো হয়েছে, বিশ্বাস করেন। আপনারা যদি আমার কথা বিশ্বাস করতে পারেন, আমি যে যে মশলা দিয়ে আজকের এই আলু বিরিয়ানি রান্না করেছি এভাবে বাসায় একদিন রান্না করবেন। একদিন রান্না করলে তো আর কিছুই হবে না, দেখবেন আপনাদের কাছে এত ভালো লাগবে এই বিরিয়ানিটা। আপনারা সব সময় এভাবে মশলা দিয়ে রান্না করবেন। এবার প্লেটে নিয়ে দেখাচ্ছি। আমি যে প্লেটে চামচ দিয়ে নিচ্ছি, আপনারা খেয়াল করুন বিরিয়ানিটা কত ঝরঝরে। মাশাআল্লাহ, আজকের আলু বিরিয়ানির কালারটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে। বন্ধুরা সবাই এভাবে বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে।